নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কলা খাওয়ার সঠিক সময় কখন। অনেকে জিজ্ঞাসা করেন যে ওয়ার্কআউটের আগে কলা খাওয়াটা বেস্ট টাইম নাকি রাত্রেবেলা ঘুমানোর আগে কলা খাওয়াটা বেস্ট টাইম। আজকের ভিডিওতে আমি এটা নিয়ে বিস্তারিত জানাবো। অনেক পেশেন্ট আমাকে চেম্বারে কিন্তু এই একই প্রশ্ন করেন, তাই ভাবলাম ব্যাপারটা আমাদের মানে আমার চ্যানেলের ফলোয়ার্সদের সাথে শেয়ার করলে কিরকম হয়। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই বলবো আপনাদেরকে কলার পুষ্টিগুণ। বলতে পারেন ইনস্ট্যান্ট এনার্জির উৎকৃষ্ট উৎস কিন্তু কলা। কলা খেলে আমরা কিন্তু ইনস্ট্যান্ট এনার্জি পাই। দ্বিতীয় পয়েন্ট, পটাশিয়ামে ভরপুর কিন্তু কলা। কলার ভেতর রয়েছে উচ্চ মাত্রায় পটাশিয়াম। এছাড়া ডাইজেশন ফ্রেন্ডলি ফাইবারে ভরপুর কিন্তু কলা। এছাড়া ভিটামিন বি সিক্স ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ কিন্তু কলা। এগুলো আমাদের শরীরে কি কি উপকার করে? প্রথম কথা, এগুলো কিন্তু আমাদের হার্টের হেলথের জন্য খুবই উপকারী, পেশিকে শক্ত করে, ডাইজেস্টিভ সিস্টেমকে স্ট্রং করে। এছাড়া মুড এবং আমাদের এনার্জি বুস্টিং কিন্তু হচ্ছে ব্যানানা। পয়েন্ট হলো, ওয়ার্কআউটের আগে কি কলা খাওয়া ভালো এবং খেলে কি কি উপকার হতে পারে? কলা খুব দ্রুত গ্লুকোজে পরিণত হয় এবং ইনস্ট্যান্ট কিন্তু আমাদের এনার্জি দেয়। এতে থাকা উচ্চমানের পটাশিয়াম পেশির ক্র্যাম্পিং ভাব বা পেশি পেশি যে ক্র্যাম্প হয়ে যায় সেটাকে কিন্তু প্রতিরোধ করতে উল্লেখ্য ভূমিকা পালন করে। কলা সহজে ডাইজেস্ট হয় এবং পেট কিন্তু ভারী লাগে না। তাহলে কখন খাবেন? ওয়ার্কআউট করার মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট আগে কিন্তু আপনারা একটা মাঝারি মাপের কলা খেতে পারেন এবং সেটা কিন্তু কাঁঠালি কলা হলে বেস্ট হয়। কাদের জন্য এটা উপকারী? যারা নিয়মিত ওয়ার্কআউট করছেন, বিশেষ করে জিম করছেন, মাসেল ট্রেনিং করছেন, বা ধরুন যারা অতিরিক্ত সুইমিং করেন তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত উপকারী। এবং যারা স্ট্যামিনা বাড়াতে চান, যারা খুব সহজেই ক্লান্ত অনুভব করেন তাদের জন্য কিন্তু এটা উপকারী। যারা ওয়ার্কআউট করছেন তাদের জন্য আমি বলবো before workout banana is perfect fruits. অনেক রাতে খাওয়ার পর কলা খাচ্ছেন, এটা কি আদৌ ঠিক? এর সুবিধাগুলো কি? ডাইজেশন ভালো করে, বা ধরুন যারা কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, যেহেতু উচ্চমানের ফাইবার থাকায় সকালবেলা পটি ক্লিয়ার হতে কিন্তু সাহায্য করবে। মুড ভালো রাখে, অর্থাৎ আপনার গুড হরমোন কিন্তু রিলিজিং এ এটি কিন্তু খুব উপকারী। আপনার ত্বক ও চুলের জন্য কিন্তু এটি পুষ্টিকর। কিন্তু এখানেও একটি সমস্যা আছে। সমস্যাটা কোথায়? কনসিস্টেন্সির সাথে যদি রাতে কলা খান সেই ক্ষেত্রে কিন্তু বিএমআর অর্থাৎ বেজাল মেটাবলিক রেট কিন্তু স্লো হয়ে যেতে পারে। কলা যেহেতু কার্বোহাইড্রেটের একটা বড় উৎস, ডিরেক্টলি ফ্যাট স্টোরেজ কিন্তু বাড়িয়ে দিতে পারে যদি রেগুলার কলা খান। যারা ওবেসিটিতে ভুগছেন তাদের জন্য আমি এটি বারণ করব। ডায়াবেটিস রোগীদের জন্য মোটেও রাতে কলা খাওয়া কিন্তু সেফ নয়। যাদের অধিক মাত্রায় অ্যাসিডিটি, গ্যাস বা অধিক পরিমাণে আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যা রয়েছে, আমি তাদের ক্ষেত্রে বলবো তাদের কিন্তু ব্লটিং জিনিসটা আরো বেড়ে যাবে। সুতরাং বলবো আপনারা রাতে কলাটা এড়িয়ে চলবেন। রাতে কোন কোন পেশেন্টদের কলা একেবারেই খাওয়া ঠিক নয়? প্রথম বলবো ডায়াবেটিসের সমস্যায় যারা ভুগছেন তারা খাবেন না, যারা অধিক মাত্রায় ওবেসিটির সমস্যায় ভুগছেন খাবেন না, যাদের ইনডাইজেশন হয় তারাও কিন্তু কলাটা অ্যাভয়েড করবেন, থাইরয়েডের সমস্যায় যারা ভুগছেন তারাও খাবেন না, বা ধরুন যাদের একটা ব্লটিং টেন্ডেন্সি রয়েছে তারাও অ্যাভয়েড করবেন রাত্রেবেলা কলা। জাস্ট হেলদি ডিনার করেছেন বা হেভি ডিনার করেছেন তারাও কিন্তু রাতে কলা মোটেই খাবেন না, তাহলে ক্যালোরি ইনপুট কিন্তু আরো বেড়ে যাবে। বেস্ট টাইমিং কখন তাহলে কলা খাওয়ার, অনেকের মনে প্রশ্ন আসতে পারে, চলুন সেটাও বলে দিই আপনাদেরকে। আপনারা যারা সকালে খেতে চাইছেন খেতে পারেন, বা ওয়ার্কআউটে তিরিশ মিনিট আগে কিন্তু খেতেই পারেন। এটি আপনার শরীরকে সবচেয়ে বেশি এনার্জি দেবে যদি এইভাবে এই টাইমিং এ খান। ফ্যাট স্টোরেজ কিন্তু কমাবে, আপনার ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু ঠিক রাখবে, এছাড়াও আপনার হার্ট হেলথকে কিন্তু সাপোর্ট করবে। কনসিস্টেন্সির সাথে রেগুলার একটা থেকে দেড়খানা কলা কিন্তু আপনারা খেতেই পারেন, সেটা কিন্তু কাঁঠালি কলা হলে বেস্ট। রাত্রে যদি খেতে অত্যন্ত ইচ্ছে করে ডিনারের দু ঘন্টা পর খুব অল্প পরিমাণে কিন্তু খেতে পারেন। ডায়েটিশিয়ান ফাইনাল অ্যাডভাইস, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান, আমি চন্দ্রিমা। আমার ফাইনাল অ্যাডভাইসটা আপনারা একটু শুনে নিন। দিনের বেলা এক থেকে দুটো কলাই কিন্তু যথেষ্ট। ডায়াবেটিস রোগীরা সকালবেলা অথবা ওয়ার্কআউটের আগে খেতে পারেন। যারা ওজন কমাতে চাইছেন তারা সকালে এবং দুপুরবেলা কিন্তু কলা খেতেই পারেন। সুতরাং কলা কিন্তু একটা সুপার ফল। আপনারা রেগুলারের খাদ্য তালিকায় কলাকে প্রাধান্য দিতে পারেন। প্রাধান্য দেওয়ার আগে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কাদের জন্য খাওয়া ভালো, কতটুকু পরিমাণে খাওয়া ভালো, কখন খাওয়া ভালো। ভিডিওর অন্তিম পর্বে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এরকম নিত্য নতুন হেলথ রিলেটেড ইনফরমেশন পেতে। Eat healthy, stay healthy.